এটা আমি দৃঢ় কণ্ঠে বলতে চাই, এই বাংলাদেশ নামক দেশটিকে ইন্ডিয়া কোনো দিন একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসেবে স্বীকার করে নেয়নি। এখন বলতে পারেন তারা স্বীকৃতি দিয়েছে, এগুলো হলো উপরের একটা আবরণ মাত্র। তারা প্রতিটি মুহূর্তে উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে প্রতিটি মুহূর্তে এই দেশটিকে গলা টিপে মেরে তারা সেটাকে ভক্ষণ করতে চাচ্ছে এবং সেটার বহিঃপ্রকাশ ঘটেছে একটার পর একটা ঘটনা দিয়ে। আপনি যদি উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট থেকে প্রতিটি ঘটনা একটার পর একটা আপনি গবেষণা করেন, তাহলে দেখবেন যে ইন্ডিয়ার হেজিমনি, যেটা ষড়যন্ত্র এই দেশটায় প্রতি মুহূর্তে লেগে আছে, সেটারই চূড়ান্ত আমার মনে হয় একটা বহির্প্রকাশ হচ্ছে ইদানিং। সেটা কেমন, আমি পিছনে না যেয়ে বর্তমান নিকট যে অতীত সেই নিয়ে দু একটা আপনাদেরকে বলতে চাচ্ছি। এই ফ্যাসিস্ট হাসিনা, যেটা ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই সরকারটা, এই দলটাই গঠন করেছিল ইন্ডিয়ার অর্থায়নে, ইন্ডিয়ার সরাসরি তাদের হস্তক্ষেপে এই দলটি বাংলাদেশকে ধ্বংস করার জন্য তারা তৈরি করেছিল সেই অনেক আগে। মুসলিম লীগ থেকে বের হয়ে একটা দল, প্রথমে মুসলিম আওয়ামী মুসলিম লীগ, আবার আওয়ামী মুসলিম লীগ ভেঙে সেটাকে আওয়ামী লীগ করা হয়েছিল। এই আওয়ামী লীগ এবং ছাত্রলীগ, এই দুটি সংগঠন সে সময়ে এটা একদম অনেক প্রমাণ আছে যে এরা সরাসরি ইন্ডিয়ার আনুগত্যে একটি দল, আনুগত্যপরায়ণ একটি দল, এবং ইন্ডিয়ার অর্থায়নে, ইন্ডিয়ার শক্তি দিয়ে, সর্বশক্তি দিয়ে এই দুটি দলকে ফ্রন্ট লাইনে নিয়ে এসছে এই দেশটাকে চিরতরে ধ্বংস করার জন্য। শুধু এখানেই শেষ নয়, এদের ভিতরে অসংখ্য ইন্ডিয়ান এজেন্ট তারা প্রবেশ করিয়েছে। এমনকি আপনি মিডিয়া জগতে যদি আজকে আমরা আসি, বিগত পনেরো ষোলো বছরে বাংলাদেশের প্রত্যেকটা মিডিয়া তাদের অনুগত হয়ে কাজ করেছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য। সেটা আমরা প্রমাণ পেলাম কখন? যখন এই ছাত্র এবং জনগণ মিলে যখন একটা অভ্যুত্থান ঘটানো হলো। এখন সর্বশেষ যে ঘটনাগুলো ঘটছে, আমি বলতে চাই, হাসিনা এবং ফ্যাসিস্ট হাসিনা এই দেশটাকে কোনো দিন ভালোবাসতে পারেনি। সে এসেছে এই দেশকে তার বাবার প্রতিশোধ নেওয়ার জন্য, হত্যার প্রতিশোধ নেওয়ার জন্য। এটা গোপন নয়, এটা সে লন্ডনে বসে সাংবাদিক সম্মেলনে সেই কথাটি বলেছে। এবং তার প্রত্যেকটি কার্যক্রম, এক একটি কাজ হলো এই দেশকে চিরতরে ইন্ডিয়ার হাতে তুলে দেওয়ার জন্য। আসুন কিভাবে সেটা, তার দল বাংলাদেশের মানুষকে সর্বপ্রথম দ্বিধা বিভক্ত করে, দুই ভাগে বিভক্ত করে ফেলেছে, স্বাধীনতার পক্ষ এবং স্বাধীনতার বিপক্ষ। এটা এমনভাবে করেছে, এই এমনভাবে করেছে যে একজন আরেকজনের কথা শুনতে পারবে না, একজন আরেকজনকে সহ্য করতে পারবে না। এই ধরনের সিচুয়েশন প্রত্যেকটা প্রতিষ্ঠানে করেছে, স্কুল কলেজে করেছে, সর্বত্র।
এটা গেল একটা দিক। তারপরে সর্বপ্রথম যেই জায়গাটা হাত দিয়েছে হাসিনা, সেটা হলো বিচার বিভাগকে ধ্বংস করেছে সে। বিচার বিভাগে তার অনুগত লোকগুলোকে নিয়ে সে তার ইচ্ছা মতো সেখানে নিজের লিখিত রায় শুধু বিচারপতিদের দিয়ে স্বাক্ষর করিয়েছে। এখন এই পরিস্থিতি যে সৃষ্টি হয়েছে, এটা আরো বিশাল পরিকল্পনার অংশ। সেটা কেমন? তারা জানতো একসময় দেশের মানুষ তাদের কথা শুনবে না, তারা বেঁকে বসবে, তারা প্রতিরোধ গড়ে তুলবে। তখন তারা শুরু করলো এই দেশকে সমস্ত, এই দেশের সমস্ত অর্থবিত্ত, বিদেশি যত বা যেটাকে বলা হয় আমাদের ফরেন রেমিটেন্স বলেন, একটা দেশের সঞ্চয় বলেন, যেটাকে বলা হয় রিজার্ভ, রিজার্ভকে শূন্য করে দিয়েছে। এই রিজার্ভের সমস্ত টাকাগুলো হাসিনা এবং তার দলের লোকেরা তারা এটা বিদেশে পাচার করে সেই অর্থকে এখন ব্যবহার করছে এই দেশকে ধ্বংস করার জন্য। সেই অর্থের মাধ্যমে ইসকন এবং অন্যান্য যে সমস্ত মাইনরিটি গ্রুপের যেগুলো দ্বারা যারা দেশকে ভালোবাসে না, তারা এই অর্থের মাধ্যমে দেশের মানুষকে প্রতারিত করছে, অর্থের লোভ দেখিয়ে আন্দোলনের কথা বলছে, ছাত্রদেরকে ছাত্রদেরকে প্রতারিত করছে। এমনকি আপনার রিক্সাওয়ালা থেকে শুরু করে যারা দেশের বিভিন্ন খেটে খাওয়া মানুষ, তাদেরকে বিভিন্ন লোভে ফেলে দিয়ে দেশে একটা বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি করছে একদিকে, আরেকদিকে ইন্ডিয়ার সাথে হাত মিলিয়ে আবারও এটা করদ রাজ্য হিসেবে প্রতিষ্ঠা করার জন্য তারা করছে কি, বাংলাদেশের দুটো ইম্পর্টেন্ট জায়গা আছে, চিকেন নেক বলা হয়, আপনারা হয়তো নাম শুনেছেন কিনা জানেন জানি না। একটা হলো আমাদের পঞ্চগড়, যেটা তেতুলিয়া, তেতুলিয়া থেকে মাত্র একুশ কিলো একটা চিকন একটা জায়গায় একুশ কিলোমিটার যেটা ব্যাসার্ধ প্রস্থ, সেই জায়গাটা ইন্ডিয়ার জন্য একটা ভয়ঙ্কর জায়গা। কেননা আমাদের বাংলাদেশের আর্মি কিংবা আমাদের সামরিক বাহিনী ইচ্ছে করলে এই চিকেন নেক যদি আমরা কাট অফ করে দিতে পারি, ইন্ডিয়ান সেভেন সিস্টার তারা না খেয়ে মরবে। এই ধরনের একটা স্ট্র্যাটেজিক লোকেশনের জন্য তারা ভয়ে ভীত হয়ে আমাদের দেশটাকে দখল করতে চায়। এবং এটা হলো একটা চিকেন নেক। আরেকটা চিকেন নেক হলো আপনারা মুহুরী নদী, যেটা আমাদের চিটাগংকে বাংলাদেশের সাথে একটা আলাদা করে দিয়েছে, এই অংশটুকু খুবই অল্প জায়গা। সেখানে হয়তো আপনারা শুনেছেন ইকোনমিক জোনে যেটা ইন্ডিয়াকে একটা বিশাল জায়গা দেওয়া হয়েছে এবং সেই জায়গার সাথে কানেক্টিভিটি করে একটা ব্রিজও তৈরি করেছে ইন্ডিয়া থেকে। এই জায়গাটা থেকে তারা ওই অংশটুকু আলাদা করতে চায়।